আজ বানিয়ে দেখাবো এই গরমে কাঁচা আম পাকা আমের মিশ্রণে লাস্যি, খেতে দুর্দান্ত টেস্ট হয়। তো তার জন্য লাগছে এখানে আমাদের পাকা আম এবং কাঁচা আম। দুটো আম আমি এখানে নিয়ে নিয়েছি এবং এটাকে এরকমভাবে কেটে নেব। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে রাখবে এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। তো দেখতেই পারলে একটা কাঁচা আম একটা পাকা আম নিয়েছি। আর এবার এটাকে চামচের সাহায্যে ভালো করে এটাকে মানে খোসার উপর থেকে তুলে নিয়ে এইভাবে আমি মিক্সিতে দিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু খোসাটা আলাদা করে ছাড়িয়েও এইভাবে নিতে পারো। তো আমি এখানে দুটো আম নিয়েছি, তোমরা প্রয়োজনে বেশিও নিতে পারো। তো একটা মিক্সিং জারে আমি আমগুলো নিয়ে নিয়েছি, তার উপর দিয়ে দিলাম 1 কাপ চিনি, দিয়ে দিলাম কয়েকটা কাঁচা বাদাম। কাঁচা বাদামের খোসাটা তোমরা একটু মানে ঘষে তুলে নিয়ে দিতে পারো। তারপর দিয়ে দিলাম কয়েকটা কাজু বাদাম, দিয়ে দিলাম কয়েকটা কিশমিশ, দিয়ে দিলাম অল্প একটু নুন এবং এটাকে ভালো করে মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। খুব ভালো একটা মিহি পেস্ট হয়ে যাবে। তো তার মধ্যে আমি একটু দেখিয়ে দিই যে কেমন হলো। এই যে ঠিক এরকম থিকনেস হয়েছে, একটু গাঢ় গাঢ় টাইপের হয়েছে। তো তার মধ্যে এবারে দিয়ে দেবো ঠান্ডা পানি। তোমরা কিন্তু পানিটা দিয়েও মিক্সিতে ঘুরিয়ে নিতে পারো। তো আমি এমনি পানিটা দিয়ে চামচের সাহায্যে মিক্সড করে নিচ্ছি। এবার তোমরা এর থিকনেসটা তোমাদের প্রয়োজন বুঝে রাখতে পারো। আমি এখানে খুব বেশি পাতলাও রাখছি না, খুব বেশি মোটাও রাখছি না। তো এরকম একটা দুটো কাচের গ্লাস আমি নিয়ে নিয়েছি এবং এটাকে আমি সার্ভ করে নিচ্ছি। তোমরা চাইলে এই গ্লাসের মধ্যে এক বরফের কিউব তোমরা দিয়ে দিতে পারো। আমার কাছে বরফের কিউব ছিল না, তো আমি দিইনি। তো তৈরি হয়ে গেল আমাদের কাঁচা আম পাকা আমের মিশ্রণে একদম কলিজা ঠান্ডা করার মতো লাস্যি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। আর কোন কোন বন্ধুরা এরকম লাস্যি খেয়েছো এই গরমে অবশ্যই কমেন্টে জানিও, আর না খেলে অবশ্যই বানিয়ে খেতে পারো। আল্লাহ হাফেজ।